নাও সোনা মনা খাও,
বন্ধুরা দেখেন শুটিং এ খাওয়া দাওয়া চলছে, রিক্সাওয়ালার প্রেম। এই যে এই যে এই যে হ্যাঁ এই যে খাওয়া দাওয়া, এই কামড় দিয়ে দিছে নাও।
নাও সোনা মনা, ও বাবারে, নাও সোনা মনা, আটটু নাও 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 নাও।
আর খাবো না।
আসলে এটা রিক্সাওয়ালার প্রেম চলছে। এই যে আমাদের অনুরাধা, অনুরাধা কোথায়? একটু হাই দাও।
হাই,
শ্যামল, এটা হচ্ছে ফাইভ, ভাইরাল সেই ফাইভ, ঠিক আছে? কখন কি বলে নিজেও জানে না।
ইজ্জত দিছে স্যার।
তা আমরা একটা আসলে ভালো একটা এই সুন্দর পরিবেশে, ভালো বলা যাবে না, খুব সুন্দর, মানে ভালোর কোনো শেষ নাই এখানে, খুবই সুন্দর একটা জায়গায় আছি, শুটিং করছি আজকে।
কেমন নিবি না?
তো এই যে এখানে আমাদের স্বপন আছে, তো আমরা এখানে বসে অটোর মধ্যেই খাওয়া দাওয়া চলছে, আর ওরা খুব ভালো রোমান্টিক সিন দিচ্ছে খাবারের
এই যে প্যারাবো।
নাও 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 সোনা মনা নাও।
সাথে। তো শুটিংয়ে আসলে আসলে আমাদের এইভাবেই যেতে হয়।
হুম হুম হুম
শ্যামল, শ্যামল রেডি? এখন শ্যামল তারপরে অনু, ওদের শুট হবে। তো ফাহিম কি ড্রেস আনছো না? একটু ড্রেসটা চেঞ্জ করো, কয়েকটা ভিডিও হয়েছে তো।
হ্যাঁ স্যার।
আজকে খাবি না?
সুমায়া, সুমায়া ড্রেস আনা হয়েছে আজকে?
নো স্যার।
আনো নাই? আচ্ছা যাই হোক, আজকে আসলে আমরা হুট করে শুট রাখছি তো, এই কারণে আমাদের ওই প্ল্যানিংটা নাই। আবার অনু হাতে ব্যথা পাইছে, এই যে অনুর হাতে ব্যথা, অনেকটাই ব্যথা। তারপরও মানে ও এতটাই অ্যাক্টিভ যে সবার আগে চলে আসছে শুটিংয়ের কথা শুনে। এটাই হওয়া উচিত, কারণ অসুস্থ, তারপরও মানে কল দেওয়ার সাথে সাথে চলে আসছে। আর ওদের তো শেষ হয় না। তোরা কি খাবি না? বুঝলাম না কিছু। ওরা সব খায় বলতেছো তো।
থাক স্যার, ওই ঘুরে ঘুরে রোদের মধ্যে।
হ্যাঁ
স্যার আমিও তো অসুস্থ, আমিও তো কত অসুস্থ। আমার এমনি দেখছেন কি হয়েছে, হাত পুড়ে গেছে আজকে সকালবেলা।
হ্যাঁ, ওর হাতও পুড়ে গেছে। আচ্ছা যাই হোক,
দেন তেলের ছিঁড়ে লাগে এটি, এটি তো পুরো ঘুমের তেল আগুনের ভিতরে দিয়ে দিছে হাত।
ভাই স্যার শার্ট পরবো না
আচ্ছা অনেক খাইছস দে, বহুত খাইছস দে, দে ছাড়েই না, আমি বুঝলাম না কিছু, খালি ওরা সব খায়া ফেলবো।
আর আরো লাগবো।
স্যার?
হ্যাঁ বর, তুই যেটা ভাল লাগে, এই যে আমি তো ভিডিও করছি, দেখাই আজকে কি পরবি, তোর ব্যাগটা দেখাই।
গেঞ্জি পরবো না শার্ট পরবো কোন?
ও একটা গেঞ্জি বেরিয়েছে।
এই শার্ট আছে, এই শার্ট, এই গেঞ্জি।
হ্যাঁ না ওই সাদাটা পর, প্রথম যেটা বেরিয়েছে এটা পর।
আচ্ছা
শ্যামল, শ্যামল ড্রেস আনছস?
তোর বাপে কিনা দিছে?
হ্যাঁ বুঝি নাই?
হ্যাঁ আনছি।
ওটা পরে ফেল।
হাই দেখ,
আসলে আমরা শুটিংয়ে আসলে তো একটু মজা করি, অনেক কথাবার্তা বলি। তো আমি এই যে আমরা মানে আনকাট ভিডিও করছি এখন, সবাই আমরা কথাবার্তা বলছি, ঠিক আছে? আপনারা আবার আমাদের কোনো কথায় রাগ বা গোসা করবেন না, আমরা জাস্ট মজা করেই সব কিছু বলি। তো আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের টিমের সাথে থাকবেন। আমরা এখন খাবারের বিরতি দিচ্ছি তো, তাই একটু রেস্ট নিচ্ছি আর কি। তো স্বপন খাওয়া শেষ হয়েছে?
হাজার খাইছি, খাইছি, খাইছি,
খাইছা? পেট ভরছে? এই যে আমার সেই ভাইরাল বাদের মা, দেখেন ও খাওয়া শেষ হয়েছে?
হাজার খাইছি।
ও খাইছে, খাইছে বেলা, খাইছে খাইছে। আচ্ছা যাই হোক,
ওই পানি কই?
ও শ্যামল তো খুব সুন্দর একটা জায়গায় যায় বসছে। শ্যামল আসলে এখানে একটা মিউজিক, হ্যাঁ না কেন সাত তোরে কেন দিবে?
হাত দেয় না, হাত দেয় না।
সার আরে আজব তো, ছাড় না। লুবি, লুবি, এই যে সুমাইয়া অনেকটা লুবি, দেখি আমি লুবি একটা মহিলা আপনাদেরকে দেখাই। এই তুই তাকা, আমার দিকে তাকা। এই যে যদি লুবি কাউকে দেখতে চান সুমাইয়াকে দেখে যান।
শার্টটা দাগ বড় লাইছ।
দেবে না।
আচ্ছা, এই যে অনুরাধা আর হচ্ছে গিয়ে এই তোমরা দুজন এখানে কি করছো?
এই তো স্যার বসে রয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এখানেই।
স্যার বসে বসে বাতাস খাচ্ছি।
আমরা আবার নেক্সট যখন শুটিং করব তখন আপনাদের মাঝে চলে আসবো, ঠিক আছে? খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।